তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেই বিষয়টি হচ্ছে যারা ইউটিউবার হতে পারে না তাদের সবচেয়ে বড় পাঁচটি ভুল, বা আপনি যদি এখন ইউটিউবারের রানিং থাকেন তাহলে আপনারও করা সবচেয়ে বড় পাঁচটি ভুল যেটি হতেও পারে। সর্বপ্রথম যে ভুলটি হচ্ছে সেটি হচ্ছে কোয়ালিটি খারাপ। ভিডিওর কোয়ালিটি সবসময় ভালো রাখতে হবে, ভিডিওর গ্রাফিক্সটা ভালো রাখতে হবে। দ্বিতীয় যে ভুলটি, থাম্বনেল সুন্দর করতে হবে যাতে মানুষ ক্লিক করে। তৃতীয় যে ভুলটি করে থাকে মানুষ সেটি হচ্ছে ধৈর্য। তুই একটা ভিডিও ছেড়েই মানুষ ভাইরাল হতে পারে না, অনেকগুলো ভিডিও ছাড়তে হয় কমপক্ষে। চতুর্থ যে ভুলটি হচ্ছে সেটি হচ্ছে অন্যের কন্টেন্ট কপি করা। এই কন্টেন্ট কপি করার কারণে মানুষ ভাবে যে এটা তো আগে দেখছি, এটা এখন দেখবো কেন। 5 নম্বর যে ভুলটি হচ্ছে সেটি হচ্ছে টাইটেলে আর ডিসক্রিপশানে মনোযোগ না দেওয়া। তারা ভাবে যে এটা দিয়ে কী হবে, এটা দিয়ে মানুষের সার্চের কাছে যায়, মানুষ সার্চ করলে কোন ভিডিওটা আসবে না আসবে এভাবেই যায়। যদি আপনাকেও বড় ইউটিউবার হতে হয় এই পাঁচটি বিষয় মনে রাখবেন, মাথায় রাখবেন। পাঁচটি বিষয় মনে রাখতে পারলে আপনি একসময় ইনশাআল্লাহ বড় একজন ইউটিউবার হবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই।